নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে গত 4ঠা জুন। বাংলায় বিজেপি আসনের বাইরে থেকে কমিয়ে সিপিএম কংগ্রেসকে কার্যত দুর্মুষ করে 29টি আসনে জিতেছে তৃণমূল। কিন্তু তারপর থেকে অন্তত পাঁচটি ঘটনায় শাসক দল বিড়ম্বিত, কখনো প্রশাসনিক সিদ্ধান্তে, কখনো রাজনৈতিক এবং কখনো সাংগঠনিক বিষয়। কোনো ক্ষেত্রে এক পা এগিয়ে দুপা পিছিয়ে আসতে হয়েছে, কোনোতে সংশ্লিষ্টদের কড়া সমালোচনা করে ভাবমূর্তি স্বচ্ছ রাখার চেষ্টা চালাচ্ছে শাসক শীর্ষ নেতৃত্ব। পরিস্থিতি এখন এমন যে তখন বিরোধী পরিসরের আন্দোলন কোথায় তা নিয়ে প্রশ্ন উঠছে। বিরোধী শিবিরের নেতারাও ঘরোয়া আলোচনায় মারছে, নির্বাচনের ধাক্কা এখনো কাটিয়ে ওঠা যায়নি। রাস্তায় নামা তো দূরের কথা, অনেকে সমাজ মাধ্যমেও সরাসরি তৃণমূল বিরোধিতার পথে হাঁটতে কুণ্ঠাবোধ করছেন। সেখানে তৃণমূল আগেভাগে নিজেরা ময়দানে নেমে বিরোধীদের পরিসরকে সংকুচিত করে দিচ্ছে বলেও অভিমত অনেকের। লোকসভা ভোটের ফলাফলের দিনে উল্টোডাঙার একটি বেসরকারি আবাসনে স্থানীয় তৃণমূলের লোকজন কয়েকজন অটো নিয়ে ঢুকে পড়েছিল। তারস্বরে বাজানো হয়েছিল ডিজে। যথেচ্ছ সোডার বোতল ভাঙার অভিযোগ উঠেছিল। ঘটনাচক্রে ওই আবাসনের বুথে লোকসভা ভোটে পিছিয়ে ছিল তৃণমূল। অভিযোগ বদলা নিতে ওই তাণ্ডব চালিয়েছিল স্থানীয় তৃণমূলের লোকজন। এই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতার তৃণমূল নেতৃত্বকে ভর্ৎসনা করেছিলেন দলের বৈঠকে। তারপর মমতার নির্দেশেই স্থানীয় কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডু এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ গিয়ে ওই আবাসনে দুঃখ প্রকাশ করে এসেছিলেন। ফুটপাত দখল নিয়ে নবান্নের প্রশাসনিক বৈঠকে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা। ফুটপাত দখলমুক্ত করার মমতার নির্দেশের পর রাজ্য জুড়ে বুলডোজার নেমেছিল, গুঁড়িয়ে যাচ্ছিল একের পর এক বেআইনি দোকান। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের বুলডোজার চালানোর প্রশাসনিক কায়দার সঙ্গে মমতার সিদ্ধান্তের তুলনা করা শুরু হয়ে গিয়েছিল, কিন্তু 48 ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত বদল করে মমতার এক মাস সময় বেঁধে দেন প্রশাসনকে এবং এ বলেন, কাউকে বেকার করার অধিকার আমাদের নেই। গত 30শে জুন সিপিএমের রাজ্য সম্পাদক সেলিম তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, চোপড়ার তৃণমূল নেতা তাজিমুল হক ওরফে জেসিবির ঘটনা প্রকাশ্যে আনেন। দেখা যায় এক যুগলকে রাস্তায় ফেলে পেটাচ্ছেন জেসিবি, যিনি চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল ইসলামের ঘনিষ্ঠ। সেলিমের পরে বিজেপির অমিত মালবীয় একই ভিডিও পোস্ট করে লেখেন, মমতার বাংলায় তালিবানি শাসন কায়েম হয়েছে। পাশাপাশি যে মহিলাকে ফেলে জেসিবি পিটিয়েছিলেন তিনি সেলিম এবং মালবীয়র বিরুদ্ধে এফআইআর করেছেন, যাকে সিপিএম এবং বিজেপি বলছে চাপ দিয়ে করানো। ছেলে ধরা বা চোর বিবিধ সন্দেহে রাজ্যে গণপিটুনি কার্যত সংক্রমণের আকার নিয়েছে। শুধু মার নয়, তারকেশ্বর থেকে ভাঙড়, বারাসাত থেকে মেদিনীপুর গণপিটুনিতে মৃত্যুর ঘটনা ঘটেছে। সমালোচকদের অনেকেই গোটা পরিস্থিতির জন্য প্রশাসনকেই দায়ী করছেন। গত এক মাসে অন্তত 17টি গণপিটুনির ঘটনা ঘটেছে। কামারহাটি আড়িয়াদহের জয়ন্ত সিংহ আপাতত খবরে। এলাকার এক মা ছেলেকে পেটানোর ঘটনায় জয়ন্তের নাম সপ্তাহ দুয়েক আগে প্রকাশ্যে আসে। কয়েকদিন আগে জয়ন্তকে গ্রেফতার করে পুলিশ। জেলে থাকা জয়ন্তের একাধিক পুরনো ঘটনায় ভিডিও প্রকাশ্যে আসতে শুরু করেছে। জয়ন্ত কিভাবে জায়ান্ট হয়ে উঠলেন তা নিয়েও আলোচনা শুরু হয়েছে। রাজ্যের এক প্রথম সারির নেতা ঘরোয়া আলোচনায় বলেন, এখন আন্দোলন বলতে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেওয়া এবং সংবাদ মাধ্যমে পোস্ট করা। সংগঠিতভাবে সেই আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে অনেক সমস্যা রয়েছে। শাসক দলের তৃণমূল নেতা কুণাল ঘোষের ব্যাখ্যা, মূলত দুটি কারণে বিরোধীরা আন্দোলন করার সুযোগ পাচ্ছে না। তার কথায়, সিপিএম যদি জেসিবি বা জয়ন্তদের সমালোচনা করতে যায় তাহলে লোকে বলবে বাম আমলেও এই মাতব্বরি চলত।
বিজেপি শাসিত অন্য রাজ্যেও চলে, ফলে তৃণমূলের আমলে নতুন জিনিস হচ্ছে বলে মানুষের কাছে তা বিশ্বাসযোগ্য হবে না। 2006 সালে বিধানসভা নির্বাচনে 235টি আসন জিতেছিল বামফ্রন্ট। তৃণমূল পেয়েছিল সাকল্যে 30টি আসন। যে সংখ্যা নিয়ে বামেদের আস্ফালন এবং তৃণমূলের প্রতি তাচ্ছিল্য কম ছিল না, কিন্তু ভোটে পর্যদুস্ত হওয়ার এক মাসের মধ্যেই সিঙ্গুরে জমি আন্দোলনে গোড়াপত্তন ঘটিয়েছিলেন মমতা। তারপর থেকে 2011 সাল পর্যন্ত বাংলায় কি কি ঘটেছিল তা ইতিহাস। রাজনৈতিক মহলে অনেকের মতে বিরোধী শিবিরে আন্দোলনের ঝাঁঝ তৈরি করা সেই মুখ ও নেই। সকালে এখনই নির্বাচনী ধাক্কা সামলাতে ব্যস্ত। এক বিজেপি নেতা সামগ্রিকভাবে বিরোধী শিবিরের সম্পর্কে খানিক কটাক্ষ করেই বলেছেন, আমরা এখন হতাশা কাটানোর সাংগঠনিক কাউন্সিলিংয়ে ব্যস্ত, সেসব মিটলে দেখা যাবে। আবার তৃণমূলে এও অনেকে মানছে, বিভিন্ন ঘটনার ভিডিও ছবি জনমানসে যে ক্ষত তৈরি করছে তাতে বিরোধীরা এখনও নিষ্ক্রিয় রয়েছে বলেই তাকে লঘু করে দেখা ঠিক হবে না। তবে তৃণমূল বিড়ম্বিত হলে উদ্বিগ্ন নয় বিরোধীরা, আন্দোলন নেই যে। Bureau report.